সত্য কথা হইল কি, আমাদের এই দেশের মধ্যে এই ধর্ম ব্যবসায়ীরা ধর্ম অন্ধতার মধ্যে আমাদেরকে রেখে দিছে মূলত। তো ধর্ম ব্যবসাটা কি আসলে, আসলে কবরটা কি আগে আমাকে আপনাকে চিনতে হবে। যেমন ওরা রাস্তার পাশে বা এই যে আপনি কইলেন পানিতে পড়ে গেল, তার কবরের কি হয়, এখানে তো ধরা খাইয়া যায় কি রে, তারা তো কবরে দিল না, তাহলে আর তার কবর আজাব কেমনে হইব?
আযাব কিভাবে হয়?
বা লঞ্চ ডুবি হাজার হাজার মানুষ মরে গেল, তার মানুষের তো কবরে দিল না, এদের কি হইল?
পানিতে
আসলে কবর ওই ওইগুলা না। এই যে আমি আপনার আপনি যেই কবরকে উদ্দেশ্য করে মিনিংস করে আমাকে প্রশ্ন করছেন, ওই কবরটা ওইটা না, বলে কেমনে ওইটা না, কি কন আপনি গোলাম মঈনুদ্দিন ভাই, এত হাজার হাজার মানুষ কবর দিতেছে, কয়টা কবর আপনি? আসলে মূলত দেখেন আমার এই দেহটা হইল সাড়ে তিন হাত, এই এক হাত, এ দুই হাত, এ তিন হাত, এ সাড়ে তিন হাত। মূলত এরাই বলবো দেখবেন সাড়ে তিন হাত কবর। হুম, তাইলে আসলে মূলত আমার এই দেহটা হইল মূলত কবর, সাড়ে তিন হাত। এই সাড়ে তিন হাত কবরটার মধ্যে এই আজাব চলতেছে। কিভাবে আজাবটা চলতেছে? যেমন আমার রুহুটা ঢুকানোর যখন আমার পাঁচ মাস বা ছয় মাসের রক্তে যখন রুহুটা ঢুকছে, তখন থেকেই শুধু আমি লাফানি শুরু করছি, কখন মার গর্ভের থেকে বের হব, মার গর্ভের থেকে বের হব, কবরে ঢুকছে। এরপরে দুনিয়াতে এসে দেখেন এই যন্ত্রণা শুরু, আমার দুনিয়াতে ভূমিষ্ঠ হইয়াই আমি এরকম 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 করতেছি, দুধ টোকাইতেছি ফেডের ক্ষুধায়, মানে মার স্তনের দুধটা। এই আজাব শুরু, মাইস শুরু। এবারে খেলার চলে চলে বলে কৌশলে আমার আবার শুরু হইল আমার পড়াশোনার শুরু, আমাকে প্রতিষ্ঠিত হইতে হইব, আমার মায় বুঝাইতে আছে তোর বড় ভাই এমন, তোর ছোট ভাই এমন, তো এই যে মাইরের শুরু, এই কবর আজাব কিন্তু শুরু। তাইলে আসলে মূলত কবরটা এই দেহটা, এই যে কয় যে গুজ্জ মারে, যেমন আপনি বিয়ে করার পরে আপনার বউ আপনাকে মাইর দেয়, আপনার স্ত্রী আপনাকে মারতেছে, আপনি একটু বড় হওয়ার পরে আপনার সাত বছর আট বছর বড় হওয়ার পরে আপনার মার মাইর মাইর শুরু হয়, আপনার বাবার মাইর শুরু হয়। কিভাবে মাইর শুরু হয়? আপনারই মনের ভিতরে উদয় হয়, ইস আমার আব্বার জন্য যদি একটু কিছু আনতাম, আমার আব্বার জন্য যদি একটা লুঙ্গি কিনতাম, আমার মার জন্য যদি একটা কাপড় কিনতাম। তাহলে এটা কি করে করতে হবে? আপনাকে একটা কর্ম করতে হবে। কি কর্ম করতে হবে? সাত বছর বয়সে হয়তো কারো বাড়িতে কাজ করতে হবে, বা ওয়ার্কশপে কাজ করতে হবে, বা টিউশনি করতে হবে, মানে আপনার একটা ফ্রিল্যান্সিং, মানে কিভাবে টাকাটা আর্ন করা যায়, ওই এই এইটাই সোজা হিসাব মাইর, এগুলাই মাইর, এগুলার অনেক বিষয় আছে। তো যাই হোক, মূলত মাইর শুরু। এরপরে আপনার ছেলে মেয়ে হচ্ছে ছেলে মেয়ের মাইর। এই খোদাই বলতেছে যে তুমি এইগুলার থেকে মুক্ত হও।
এইগুলোর থেকে মুক্ত হইলে তুমি স্বর্গে থাকবা, আযাব মুক্ত হইবা। কিন্তু আমি আপনি আযাবটা মুক্ত হইতে পারি না। এই জন্যই সাত বছর বয়সে বলছে নামাজ ফরজ করছে। কিন্তু দেখেন নামাজ কি করছে, সাত বছর বয়সে আমাকে আপনাকে ফরজ করছে নামাজ। মূলত নামাজটাই হলো ওই যে একজন ভালো গুরুর সাথে সংযোগ করাই দেওয়া, বায়াতে রসুল গ্রহণ করাইয়া ওই গুরুর কদমে আপন সন্তানকে সন্তানকে বিলিয়ে দেওয়া, এটাই হলো নামাজ। মানে ওই কোরআনে বলছে নামাজ খারাপ কাজ থেকে বিরত রাখে। তাহলে গুরু আপনাকে, একজন মানুষ আপনাকে এই ছোটবেলার থেকে গড়া শুরু করবে সুপথের উপরে, সুপথের উপরে আপনাকে গড়া শুরু করবে সাত বছর বয়স থেকে, যখন আপনার বুঝ জ্ঞান আসবে। এইটাই নামাজ। নামাজ শব্দের অর্থই হলো সংযোগ স্থাপন করা। তাহলে কার সাথে? একজন নামাজির সাথে। এই জন্য নামাজি নামাজিকে সরল পথে আনতে পারে। যেই নামাজের ক্ষমতা নাই সেই নামাজ কেউ পড়ে না রে। যেই নামাজ পড়ার পরে আপনার সুদ যায় নাই, সিটারি যায় নাই, বাটপারি যায় নাই, লুচ্চামি যায় নাই, হিংসা যায় নাই, পরনিন্দা যায় নাই, আপনার পয়সা কথা যায় না, তাইলে সেই নামাজ পড়ে কোনো লাভ নাই, এটাই বুঝাইতেছে। তো সেই নামাজ কোনটা, যেটা আমাদের সমাজে সচরাচর হচ্ছে, এই নামাজ পড়তেছে অথচ আঁকা। আরো তারা কিভাবে বলে যে আকাম কুকাম সিটারি বাটপারি সুদখুরি যাই করো নামাজটা ঠিক রেখো। কোন নামাজ ঠিক রাখতে কইতেছে? যে নামাজ পড়ার পরে আবার আমার আকাম হচ্ছে, কুকাম হচ্ছে, সিটারি হচ্ছে, বাটপারি হচ্ছে, তা আমি বুঝি যেটা খাইলে আমার অসুখ সৃষ্টি হয় সেটাই বুঝি আমি বারবার খাবো না। নামাজটা আমাদের এই সমাজের মধ্যে আগে চিনিতে হবে নামাজটা কি। তাইলে যদি একজন ভালো গুরু, সুসঙ্গ, সুসৎ স্বভাবের একজন গুরুর সাথে যদি আমাদের সুসম্পর্ক হয়ে যায়, নামাজ যদি আমরা বুঝে যাই, তাইলে আমরা কবর আযাব বুঝব। এবার আসেন, তাইলে ওইটা কি সাড়ে তিন হাত, ওই ওইটা কি, এটা হলো চার হাত। কি লিয়া আমার এই সাড়ে তিন হাত যদি ঢুকাইতে হয় তাইলে লাগবে হইলো চার হাত জায়গা, বা আধা হাত হইলেও একটু বড় লাগতে হবে, তাইলে আমার সাড়ে তিন হাত ঢুকবে। তাইলে মূলত ওইটা হইলো চার হাত, আর আমার এই দেহটাই হইলো সাড়ে তিন হাত কবর। এই সাড়ে তিন হাত কবর যখন আপনি বুঝবেন, এবারে দেখেন ওই যে মাইর শুরু হয়, যেমন এই যে আমার আপনার মায়ের মায় মারে, বাপে মারে, স্ত্রীর মায়ের, ছেলের মায়ের, ছেলের পড়াশোনা করাতে হবে, ছেলের ডাক্তার ইঞ্জিনিয়ারিং বানাইতে হবে, তাহলে কী করতে হবে? আমাকে হাটদম সকাল আটটার থেকে দশটায় আমাকে কাজ করতে হইবে। এখন আমি কাজ জানি না, দেশের কোনো কাজ নাই, কী করবো? আমি রেমিটেন্স যুদ্ধ হইতে হবে, বিদেশ যাইতে হইব, কোনো রকম কাজ করে আমার ছেলে মেয়েরে প্রতিষ্ঠিত করতে হইব, বউরে খাওয়াইতে হইব, এরে খাওয়াইতে হইব, এরে খাওয়াই, এই যে এইগুলোই মায়ের, এইগুলোই কবর রাজা, এই গুজ্জ আপনার দিলের ভিত্তে মারতেছে। আপনি অনেক ক্লান্ত হওয়ার পরে টায়ার্ড হয়ে একটু ঘুমান, ঘুমের ভিতরেও আপনার টেনশন, তাইলে আপনি জাহান্নামে আছেন। এই জাহান্নাম থেকে মুক্ত হইতে হইলে আপনাকে দেখেন, আমরা এই জাতি, আমরা মানব জাতি শ্রেষ্ঠ জীব বলি, অথচ আমরাই শ্রেষ্ঠ বোকা। একটা হাতি আগামীকালকে কি খাবে সে চিন্তা করে না, একটা গরু আগামীকালকে কি খাবে সে চিন্তা করে না, আর আমরা এমন বোকা, আমরা আগামী একশো বছর কি খাবো সে রিজার্ভ করে রাখছি। তারপরেও আমাদের টেনশনের শেষ নাই, আরও প্রয়োজন, আরও প্রয়োজন। তো যাই হোক, মূলত এবার আসেন কবর। কবরের আজাব তারা যেটা বুঝায় যে কবরে গেলেই গুজ্জু মারবে, এই মারবে, সেই মারবে, এটা করবে, এটা করবে। পদ্মা সেতু করছে যে এক কোটি মিটার নিচে ফাইলিং করছে। তাইলে আমার আর আপনার কবর তুমি ইয়া তিন আর চার হাত মাটির নিচে না, তো এটা তো এক কোটি এক লক্ষ দশ লক্ষ মিটার নিচে গেছে, কই হেন তো কোনো দোজক বেহেশত কিছুই পায় নাই। তাইলে এই যে সাড়ে তিন হাত, এই যে যে জায়গাটার মধ্যে আমাকে দাফন করছে, এই জায়গাটা তো দুনিয়াতে না অন্য কোথাও? এটাও দুনিয়াতেই। তাইলে এটাও দুনিয়াতে, আমার দেহটাও দুনিয়াতে। এই দেহটাকে যদি এই আমি আপনি যদি পরিশুদ্ধ করতে পারি, সিদ্ধ করতে পারি, আল্লাহর জাতে মিশে যেতে পারি, আল্লাহ কোরআনে বলতেছে এদের মৃত্যু নাই, এরা জিন্দা, এরা কবরে রিজিক প্রাপ্ত। সূরা বাকারার মধ্যে আসছে। তাই এরা রিজিক প্রাপ্তদের তার প্রমাণ হয়েছে এসব অলি আল্লাহদের কবর খুললে এখনো কবরের মধ্যে সশরীরে জিন্দা পাওয়া যায়। তো এই হলো, তাইলে মূলত কবরটাই হলো এই দেহটা, এই দেহটাই হলো সাড়ে তিন হাত কবর। এই গুজ্জু মাইট চলতেছে আমার আপনার ভিতরে, এই এইটা নো এইটা, এইটা নো এটা, মানে দুনিয়ার চাওয়া পাওয়াটা মায়াটাই হলো গুজ্জু আজাব। কবর মূলত আজাবটা হইলো এইটা। আর ওরা যেটা বুঝাচ্ছে, ওরা হইলো মূলত হইলো ধর্ম ব্যবসায়ী, তো এরা কবরে শোয়াইলে টাকা, জানাজা দিলে টাকা, দোয়াইলে টাকা, তিন দিনের টাকা, চার দিনের টাকা, খতমের টাকা, ওইগুলার কারণে এরা সত্যগুলা বলে না। এই যে আমাদের এই তরিকতের সুফিবাদের যদি এই চর্চাগুলো যদি মানুষের মধ্যে উঠাই ধরে, মানুষ কবর চিনবে, তখন কবরের থেকে কিভাবে বাঁচা যায় সে আর বেশি বেশি আশা করবে না। মনে করেন না এখন আমার এক কোটি টাকা হয়েছে, তারপরও আমি চিন্তা করি, আমার থেকে বড় আশ্চর্য লাগে, বড় আশ্চর্য লাগে, সারা জীবন সরকারি চাকরি করছে, পঞ্চাশ ষাট লাখ টাকা পেনশনে আসি, সে আবার চাকরি করে, ইন্নানিল্লাহ, সে আবার কি করে, আশ্চর্য লাগে। তার বলে সময় কাটানো লাগে, সময় কাটালে আবার আচ্ছা সময় কাটালে সে চাকরিতে গেছে, ঠিক আছে, সে ওইটা তো অন্তত পক্ষে সততার সহিত করবে, ওইখানেও সে বাটফারি সিটারি করে, ওখানেও সে কি করে, সে সারা জীবন পঁয়ত্রিশ বছর তিরিশ বছর চাকরি করছে, তার এখনো টাকার স্বাদ মিটে নাই, তার এখনো টাকার জ্বালা মিটে নাই। তাইলে এবারে বুঝেন সে কেমন মাইর খাইতেছে এই জন্মে। তো এই কবরের আযাবটা হইল মূলত হইল এই আমার দেহের মধ্যে আমাকে আমি মারতেছি কেমনে, মায়ার কারণে, আমার সন্তানের মায়া, আমার স্ত্রীর মায়া, আমার স্ত্রী ছেলে মেয়ে ওদের থেকে ভালো চলতে হবে, ওরা প্রাডো কিনছে আমি ফাইজারও কিনতে হবে, ওরা ফাইজারও কিনছে, ওরা আইফোন চালায় আমি রোলেক্স কিনতে হবে। এই জিনিসগুলা যে পর্যন্ত ত্যাগ হবে না, এই লোভের অয় কোটি পড়ছে আমি আরও বিএফি পড়বো, অয় এসি চালায় আমি চালাবো, এই যে এই যে এই নেশাটা যেই পর্যন্ত আমাদের হৃদয় থেকে কাটবে না, এই পর্যন্ত আসলে কবরের আযাব চলতে থাকবে। আর ওইটা হইলো কি, ওই কবরের মধ্যে আপনার রুহুটা তো বিদেয় হয়েছে এই দেহ থেকে, আপনার কর্মগুণে কোরআনে আসছে, আপনার আবার ঘুরে হয়তো আপনি ভালো কর্ম করলে ভালো জায়গাতে আসবে, খারাপ কর্ম করলে খারাপ জায়গা। তার প্রমাণ হইল কি, দেখবেন কোরআনে হাদিসে লেখা আছে যারা মিথ্যা কথা বলে তাদের জিহ্বাটাকে এভাবে উল্টাইয়া নিয়া পিছনে প্যারাগ মারা হবে। তো একটা গাছেরও তো জীবন আছে, আছে না? তো দেখেন গাছের শিকড়টা এভাবে ঘুরাইয়া লই গেছে নি, আরো আরো দূরে নিয়ে এমনি চিকন করে কাটাইছে। তো ঠিকই তো, হয়তো আমার আমি যদি খারাপ কর্ম করে থাকি আমার রুটা ওই আম গাছের ভিতরে গেছে, ওই আম গাছের দেখেন জিহ্বাটাকে মূল মূল শিকড়টাকে ঘুরাইয়া ওইখানে খাড়া করে রাখছে আল্লাহ। আমাদের কোরআন হাদিসে আসছে তারা লক্ষ লক্ষ বছর দাঁড় করে রাখবে সূর্যের তাপের মধ্যে। দেখেন কচি কচি পাতাগুলো সূর্যের তাপের মধ্যে যখন দেখান, দেখেন একটু চিন্তা করেন না, দেখেন না লাগে যেমন তা আপনার দাদা, আপনার মামা বা আপনার সাথে খারাপ কাজ করছে ওই লোকটার আত্মাটা লাগে যেমন এই কচি আম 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 পাতার মধ্যে আছে, এরকম মনে করেন না, দেখেন না, তখন দেখবেন যে আস্তে আস্তে হৃদয়ের মধ্যে সততা আসবে, কবরের আযাব কমবে। এটাই আর কি।
তাহলে গুরু ওই যে আপনার এই কবরের ভিতরে যে প্রশ্ন করবো, প্রশ্নের বিষয়টা তো কবরের ভিতরে তো প্রশ্ন হইব, রেকর্ড প্রশ্ন।
এটা আমি হ্যাঁ, কবরের ভিতরে যে প্রশ্ন মান রব্বুকা, এগুলা আমি কোরআনের কোথায়ও পাই নাই।
কিন্তু তো মোল্লারা বলে যে প্রশ্ন হইব, তিন তিনটা প্রশ্ন করবো।
হ্যাঁ, ওরা বলে ওইটা, এরা বলে, কিন্তু এটা কোরআনের কোথায় পাই নাই।